আল্লাহর মর্যাদা এতই বেশি, অন্তরে শিরিক থাকাকালীন আল্লাহর নাম উচ্চারণ করা হারাম। শুধু নামাজ পড়া না, শুধু হজ করা না, শুধু উমরা করা না, আল্লাহ শব্দটা উচ্চারণ করাই হারাম যদি অন্তরে শিরিক থাকে। এখন আপনার বাপ মারা গেছে, তাকে গোসল দিতে গিয়ে দেখছেন এই ডানায় বা কোমরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ। বলেন তো, আপনার বাপ মরার আগে ঈমান ছিল? ছিল? কি হয়েছে? হ্যাঁ, ঈমান কি ছিল? কি হয়েছে? ঈমান কি হয়ে গেছে? হ্যাঁ, চলে গেছে। এটাই বুঝাতে চাচ্ছিলাম, ঈমান কি হয়েছে? চলে গেছে। এতক্ষণ বোঝা কি লাভ হলো? ওমাইয়াদুল্লাহ ইলাহান মা আল্লাহ ইলাহান আখার লা বুরহান লাহু বি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য ইলাহকে আহ্বান করে, লা বুরহান লাহু বি, তার কাছে কোনো দলিল থাকবে না, বাতিল। আপনি কিয়ামতের মাঠে উঠবেন, দলিল নিয়ে উঠবেন না, আমলনামা নিয়ে উঠবেন না, বাতিল, লা বুরহান লাহু বি। তাহলে আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে মিশ্রণ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, আনা আগনা শুরাকাই আনিশ শিরক। সাবধান, আল্লাহ নিজে বলছেন আমি শরীককারীদের থেকে মুক্ত। মান আমিলা আমালান আশরাকা ফিহি গায়র মাই গায়রি, যে ব্যক্তি কোনো আমল করবে আর ওই আমলের সাথে আমার সাথে অন্যকে অ্যাড করবে, মিশ্রণ করবে, তারাক্তুহু ওয়া শিরকাহু, তাহলে আমি আল্লাহ তাকেও প্রত্যাখ্যান করব, তার শরীককেও কি করব? প্রত্যাখ্যান করব। এটা হাদিসে কুদসি, আল্লাহ নিজে বলছেন। কোরআনের মধ্যে আয়াতগুলো স্পষ্ট আসলোই, হাদিসগুলো আসলো। এখন স্বরূপটা কি, কিভাবে আমরা মিশ্রণটা করি, এটা দেখার বিষয়। এখানেই ইমানের প্রসঙ্গ। এক নম্বর হলো আকীদায় আসি। আপনার বিশ্বাস, এই বিশ্বাসটা বোঝার জন্য আমরা এইভাবে বুঝতে পারি, যে ব্যক্তি কোনোদিন ওযু করেনি, ভালো করে বুঝেন এটা, যে ব্যক্তি ওযু করেনি কোনোদিন, তার ওযু ভাঙ্গার কোনো সুযোগ আছে? হ্যাঁ, ওযুই তো করেনি, তাই না? খুব ভালো করে বুঝেন জিনিসটা, পরে আবার ভুল উত্তর দিয়েন না কিন্তু। যে ব্যক্তি কোনোদিন ওযু করেনি তার ওযু ভাঙ্গার সম্ভাবনা নাই। আপনার মা মারা গেছে, এখন আপনার বাপ মারা গেছে, তাকে গোসল দিতে গিয়ে দেখছেন এই ডানায় বা কোমরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ। বলেন তো, আপনার বাপ মরার আগে ঈমান ছিল? ছিল? কি হয়েছে? হ্যাঁ, ঈমান কি ছিল? কি হয়েছে? ঈমান কি হয়ে গেছে? হ্যাঁ, চলে গেছে। এটাই বুঝাতে চাচ্ছিলাম, ঈমান কি হয়েছে? চলে গেছে। এতক্ষণ বোঝা কি লাভ হলো? আচ্ছা, এই যে তাবিজ যে ছিল, আপনি বলেন তো দেখি, তার মধ্যে কি ঈমান ঢুকেছিল? তো চলে গেল কি করে? হ্যাঁ, ঈমান কি ঢুকেছিল? চলে গেল কি করে? উত্তরটা হবে কি, ঈমান কোনোদিন ঢুকেই নি। কিন্তু দুইবার হজ করেছেন আপনার আব্বা, পাঁচবার উমরা করেছেন, মসজিদের সভাপতি ছিল, দুইটা ছাদ করে দিয়েছে মসজিদের। এবার আপনি ফতোয়া দেন যে লোকটা মরে গেল, তার ঈমান কি, তার ভিতরে কি ঈমান কোনোদিন ঢুকেছিল? কারণ ভিতরে আগে থেকে আছে কি কি তার বিশ্বাস যে তাবিজ বাঁধলে ভূতে ধরে না, তাবিজ বাঁধলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। সে তাবিজ বাঁধা ছিল, তাই তাকে মুশরিক বলছেন। এখন আপনার কাছে আরেকটা প্রশ্ন আমার, সেটা হলো, একদিন বুঝবেন ইনশাআল্লাহ, আমি যে সেটা বুঝাচ্ছি একদিন বুঝবেন ইনশাআল্লাহ। আমার বুঝাতে সময় লাগছে, বুঝাতেই থাকবো ইনশাআল্লাহ, এটা আমার কাজ, আমি এই কাজ করতেই থাকবো।
যেদিন বুঝবেন এটা, সেই দিন আপনি সবকিছুকে বর্জন করবেন, তার আগে বর্জন করবেন না আপনি। বিষয়টা এমন, এটা আপনি সন্তান, বাপ মারা গেছে, তাবিজ পেলেন, আপনার শরীরে তাবিজ নাই, কিন্তু বিশ্বাস আছে যে তাবিজ বাঁধলে ভূতে ধরে না, বা তাবিজ দিলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। এবার আপনি বলেন, আপনার ইমান আছে কি নাই? নাই। কি হয়েছে? এই বিশ্বাসটা থাকাকালীন আপনার ভিতরে ইমান কোনোদিন ঢুকবে? ঢুকবে না। ইমান কোনোদিন ওই জায়গায় আসবে না। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতের সাথে কুফরি করবে, সম্পর্ক ছিন্ন করবে, ওয়া ইউমিন বিল্লাহ, বা আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। এবার বলেন, আগে শিরিক বর্জন করা না আগে ঈমান আনা? এই জন্য কালেমাটা কি? লা ইলাহা। আগে শব্দটা কি? লা ইলাহা, এর আগে নাফি। এই জন্য আল্লাহ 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 এই জিকির করা হারাম। বুঝেননি মনে কথাটা? আল্লাহ বলে দিয়েছেন লা ইলাহা, আগে এইটাকে কি করতে হবে? নাকচ করতে হবে, তারপরে কি? আল্লাহ। তুমি অন্তরের ভিতরে যাবতীয় মাবুদ রেখে আল্লাহ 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 হু হু এগুলো করবা, হারাম, বলা যাবে না। এই জন্য জিকির মানে আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহ আল্লাহ জিকির নাই। কারণ আল্লাহর মর্যাদা এতই বেশি, অন্তরে শিরিক থাকাকালীন আল্লাহর নাম উচ্চারণ করা হারাম। শুধু নামাজ পড়া না, শুধু হজ করা না, শুধু উমরা করা না, আল্লাহ শব্দটা উচ্চারণ করাই হারাম যদি অন্তরে শিরিক থাকে, প্রশ্নই আসে না। আর মাজার পূজা নিয়ে আপনি আল্লাহ আল্লাহ করবেন না। ভালো করে বুঝেন, ওয়ামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে হলো যাবতীয় মাবুদকে, যাবতীয় শিরিক, যাবতীয় তাগুত সবগুলোকে কি করতে হবে? অস্বীকার, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে কি নিয়ে আসতে হবে? ঈমান আনতে হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। এরপরে আল্লাহর পক্ষ থেকে যে হেদায়েত সেটা আপনি পাবেন, তার আগে হেদায়েত পাবেন না। তাহলে আল্লাহ বলছেন আগে তুমি কি করো? পরিষ্কার করো। আগেই বলছেন আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা চলে না।